যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনা যাইতাম। ডান হাত তুলে বলো ঠিক না? তাহলে একসাথে বলতে হবে, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনা যাইতাম। একসাথে, একটা উড়াল দিয়া আমি মদিনা, এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম, মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদম খানা, চরণ দুলি চুমু খেতাম, চরণ ধুলি চুমু খেতাম, বুকের মাঝে জড়াইতাম, আমি বুকের মাঝে জড়াইতাম। ডান হাত তুলে বলো ঠিক কি না? हमने माना के जन्नत बहुत है हसी, छोड़ कर हम मदीना ना जाए कहीं। यूं तो जन्नत में सब है मदीना नहीं, और मदीना में जन्नत मौजूद है। আশেক বলে, আমার এক পাশে যদি জান্নাত রাখা হয়, এক পাশে মদিনা। যদি প্রশ্ন করা হয় তুমি কোথায় যাবা, আশেক বলে 1 কোটি বার বলবো আমি জান্নাতে নয়, আমি জীবনে একবার মদিনা যেতে চাই, আমি জীবনে একবার মদিনায় যেতে চাই। কিন্তু তুমি জান্নাতে যাবা না কেন? বলে আরে না, জান্নাত অনেক সুন্দর, এত কোনো সন্দেহ নাই। জান্নাতুন তাজরি মিন তাহতিয়াল আনহার, যেখানে চারটা নহর আছে, একটা দুধের নহর, একটা মধুর নহর, একটা শরাবের নহর, আর একটা হচ্ছে ইন্না আ'তাইনাকাল কাউসার, যে কাউসারের মালিক হচ্ছে আমার নবী। নবী আমার বলে, যদিও আমি মালিক, আমি কিন্তু বন্টন করব না, বন্টন করবে আমার ডানে একজন যুবক আর বামে একজন যুবক। এই দুইজন যুবককে মৃত্যুর আগ পর্যন্ত এশকে মোহাব্বতের বন্ধনে যদি আটকায় রাখতে পারো, তাহলে হাউজে কাউসার নিশ্চিত। নবী আর কারা ওই দুইজন যুবকের পরিচয় করেন। আমার নবী বলে, হাউজে কাউসার পন্নি যারা বন্টন করবে, একজন হাসান, একজন ইমাম হুসাইন। চিৎকার মেরে বলে সুবহান।
ইকোটা বন্ধ করেন, ইকো বন্ধ। তাহলে আশেক বলে আমি জান্নাতে যেতে চাই না, আমি মদিনায়। বলে কেন? বলে আমি জান্নাতে তন্ন তন্ন করে খুঁজে দেখলাম, আমি জান্নাতে মদিনা পাই না, কিন্তু মদিনা যাওয়ার পরে দেখলাম মা বাইনা ওয়া বাইতি মিম্বারি রাউজাতুম রিয়াজিল জান্নাহ। আমি মদিনায় গিয়ে দেখলাম সেইখানে একটা রিয়াজুল জান্নাহ নামক একটা জান্নাতের টুকরা আছে। তো আমি দেখলাম মদিনা গেলে তো জান্নাত পাওয়া যায়, শুধু জান্নাত পাওয়া যায় না, ইন্না আতাইনা কাল কাউসার, সেই মদিনা গেলে জান্নাতের মালিক মদিনাওয়ালা নবীকে পাওয়া যায়। ডান হাত তুলে বলা ঠিক কি না? সেই নবীর শান আমি গোলাম রাব্বানী কাসেমী নয়, দুনিয়ার কোনো পিঁপড়া নয়, মাকড়সা নয়, পোকামাকড় নয়। পবিত্র কোরআনের প্রতিটা হরফ রসুলুল্লাহকে এক একটা হরফ দ্বারা দুনিয়াতে welcome জানিয়েছিল। আলিফ নে কাহা আল্লাহ কা হাবিব আয়া, বা নে কাহা বানি ইসলাম আয়া, তা নে কাহা তাজদারে মদিনা আয়া, সা নে কাহা সরবতওয়ালা আয়া, জিম নে কাহা জলিলুল কদর আয়া, হা নে কাহা হাবিব কিবরিয়া আয়া, খা নে কাহা খাতামুন নবী আয়া, দাল নে কাহা দু জাহা কা ওয়ালি আয়া, জাল নে কাহা জালিকাল কিতাব कहने का आया, रा ने कहा रहमतुल लिल आलमीन आया, जा ने कहा जमाना के इमाम आया, सिन ने कहा साकिया कौसर आया, शिन ने कहा शाफी महशर आया, सुआ ने कहा सुआदिल कवामीन आया, दुआ ने कहा दुहुल मौला आया, तुआ ने कहा तबीब कुलूब आया, जुआ ने कहा जालिम को ठहरने वाला आया, ऐन ने कहा कुर्रतुल आइन आया, वन ने कहा गैब की खबर देने वाला आया, फा ने कहा फकीरों का मौला आया, कफ ने कहा कुव्वत देने वाला आया, कफ ने कहा कम वाला आया, लम ने कहा लौला का खिताब आया, मीम ने कहा मुहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम आया, नून ने कहा नूर खुदा आया, वा ने कहा वद्दुहा आया, हा ने कहा हादिए बरहक आया, या ने कहा एक दार की शान नबी वाला दुनिया में तशरीफ आया। দুনিয়া দুলিশাত হতে পারে, রসুলের শান কিয়ামত পর্যন্ত কোন বাতিলের গোষ্ঠী যারা পরিমাণ কমাতে পারবে না। ডান হাত তুলে বলে ঠিক কিনা? নবীকে আল্লাহ, নবীকে ভালোবাসি বলে সুন্নিদের বড় অপরাধ। আমি কিছুদিন পূর্বে নীলফামারীতে প্রোগ্রামে গিয়েছিলাম। একজন যুবক বলে, হুজুর কষ্ট নিবেন না, সুন্নিরা মনে হয় একটু বেশি গরম না? আমি বললাম, সুন্নি কখনো ঠান্ডা হয় না, আমাকে গালি দাও আমি চুপ করে থাকবো, কিন্তু আমার নবীকে মাটি বললে আমাদের সুন্নিদের মাথার সেন্টিমেন্ট গরম হয়ে যায়। নবীকে
এখন তো উনি বসবে এখন।
সবাই ডান হাত তুলে নারায়ে তাকবীর। এবার আওয়াজ আরো হবে, নারায়ে রিসালাত, আল্লামা জিহাদি কেবলা সাহেবের আগমন। আমাকে পারমিশন দিয়েছে 10 থেকে 15 মিনিট কথা বলার জন্য, কারণ আমার শ্রদ্ধেয় বড় ভাই তো, যেনারা হচ্ছেন আমাদের কলিজা। জীবনে কোনোদিন দেখা হয় নাই, কিন্তু রাজপথে ওনার জন্য আমরা নেমে গিয়েছি একটা কারণে, কারণ রক্তের সম্পর্কের চাইতে সৃষ্টি জগতে একটা দামি সম্পর্ক আছে, ওইটার নাম হচ্ছে ইমানি সম্পর্ক। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আমি বলছিলাম যে আমি নীলফামারীতে গিয়েছি, বলল হুজুর সুন্নিরা মনে হয় একটু বেশি গরম। আমি বললাম সুন্নি ঠান্ডা হয় না, আমার নবীর বিরুদ্ধে কথা বললে আমাদের মাথার সেন্টিমেন্ট গরম হয়ে যায়, নবীকে মাটি বললে আমাদের মাথার রক্ত গরম হয়ে যায়, নবীকে মাটির সাথে পচে গিয়েছে বললে আমরা নিজেদের শিরা উপশিরা দাও দাও করে আগুন জ্বলে। আমার মাকে গালি দাও, কোনো প্রতিবাদ করব না, আমার বাবাকে গালি দাও, কোনো প্রতিবাদ করব না। আমি কাশেমিকে, আল্লামা আলাউদ্দিন জিহাদি সাহেবকে, আল্লামা তাহেরিকে গালি দাও, আমরা চুপ করে থাকবো। কিন্তু আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী আমার জান, my prophet my soul, my prophet my heart. আমাদের কলেজা হচ্ছে নবী, নবী আমার জান, নবী আমার প্রাণ। আমাদের কলেজায় কেউ হাত দিলে ওই হাত মুসে ভেঙ্গে ফেলা হবে। ডানা তুলে বলো ঠিক কিনা? মন থেকে বলুন, আমরা একবারে বলেছি শিয়ারা বিক্রি হয়েছে ইরানের টাকার কাছে। আমার ভাইজান তো ডাইরেক্ট শিয়াদের বিরুদ্ধে অগ্নিজরা হয়ে পড়েছেন। আজকে আউশকান্দির জমিনে মাইকের আওয়াজ যারা বাহির থেকে শুনতে পাচ্ছ, আজকে অনেকে হয়তো বা আসবে না। এটা সুন্নিদের মাহফিল, এটা বিদাতিদের মাহফিল, এটা জিলাপি খোরদের মাহফিল, এটা তাবারক খোরদের মাহফিল। আমি বলি ভাই, যেখান থেকে শুনতে পারো শোনা, তবে সুন্নিদের এই চারটা লাইন সবসময় মনে রাখবা। শিয়ারা বিক্রি হয়েছে ইরানের টাকার কাছে, ওহাবিরা বিক্রি হয়েছে সৌদির রিয়ালের কাছে, আহলে হাদিস বিক্রি হয়েছে ইহুদিদের ডলারের কাছে, আর সুন্নিরা বিক্রি হয়েছে মদিনাওয়ালা নবীর কাছে। ডানা তুলে বলো ঠিক কিনা? মন থেকে বলুন, সুন্নি পরিচয় খুশি নাকি বেজার? না দুই হাত তুলে খুশি না বেজার? কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো মাইনা মাইনা ছইল, ও হাবিবালানা সুন্নি হইয়া থাইকো। কি আপনি কি ভয় পাচ্ছেন? কি আক্রমণ হওয়ার সম্ভাবনা আছে? আমাদের গাড়ি ভাঙচুর করবে? সুন্নি পরিচয় খুশি হলে একটা জমানা বন্ধ থাকবেন একসাথে। কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো মাইনা মাইনা ছইল, ও হাবিবালানা সুন্নি হইয়া থাইকো। বলো না, ও হাবিব সুন্নি। নামাজ রোজা ইমান তাজা করিবা সকলে, ওলিয়া লাগাও কুতুব সবাই নামাজ পড়ে। মন থেকে বলুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই কি চাই না? না দুই হাত তুলে আল্লাহকে দেখাতে হবে, চাই কি না? নামাজ রোজা ইমান তাজা করিবা সকলে, ওলিয়া লাগাও কুতুব সবাই নামাজ পড়ে। জান্নাতের চাবি নামাজ। মনে রাখবেন, সব নামাজি জান্নাতে যাবে না। কিছু কিছু নামাজি নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলবে। কোরআন বলে যাবে কোথায়? আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া, এরপর জাহান্নামে যাবে। তো জান্নাতি নামাজ কেমন সেটাই শায়ের বলে, জান্নাতের চাবি নামাজ নবীর প্রেমে পড়িও। ডান হাত তুলে বলো ঠিক কি না? ও হাবিবালানা সুন্নি হইয়া থাইকো।